বাটন মোবাইল দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সেটা কিভাবে দেখবেন আজকের ভিডিওর মাধ্যমে দেখে দেবো। কোনো ধরনের নেট কানেকশন, ওয়াইফাই কানেকশন ছাড়াই আপনার বিকাশ অ্যাকাউন্টে কত টাকা রয়েছে বাটন মোবাইল দিয়ে অথবা টাচ মোবাইল দিয়ে আপনারা কিভাবে দেখবেন নেট কানেকশন, ওয়াইফাই কানেকশন ছাড়া দেখে দেবো। চলুন শুরু করা যাক।
আপনারা আপনাদের বাটন ফোন থেকে যেখানে কল করেন বন্ধুরা, যেভাবে কল করেন সেখানে নম্বর তোলার জন্য চলে আসবেন। চলে আসার পর বন্ধুরা আমি টাচ মোবাইল দিয়ে দেখাচ্ছি, কারণ একটু বোঝার জন্য যেহেতু সহজ হয় নিয়মটা একই বন্ধুরা। আপনারা আপনাদের বাটন ফোনে কল করার জন্য যেখানে আসবেন সেখানে আসার পর বন্ধুরা একটি কোড ডায়াল করবেন। সেই কোডটি হচ্ছে *247#। *247# তুলে আপনারা আপনাদের বাটন ফোন থেকে যেই সিম দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন সেই সিমে ডায়াল করে দেবেন বন্ধুরা, কল দিয়ে দিবেন বন্ধুরা। একটি যে সিম দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন সেই সিমের মধ্যে একটি কল দিবেন বন্ধুরা। *247# তোলার পর যখন কল দিবেন এরকম একটি লিস্ট আপনাদের সামনে চলে আসবে। সেখান থেকে আপনাদের কাজ হচ্ছে বন্ধুরা, এখানে মাই বিকাশ বলে 9 নম্বরে রয়েছে, যেহেতু 9 নম্বরে রয়েছে সেই জন্য এখানে একটি 9 লিখে এখানে সেন্ড লেখা আছে, সেখানে কী করবো একটি সেন্ড করে দেবো বন্ধুরা। আমি 9 লিখে সেন্ড করে দিচ্ছি। ধরুন 9 লিখলাম, 9 লেখার পর এখানে সেন্ড যেখানে লেখা আছে সেখানে একটি ক্লিক করে দেবো। সেখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার কাজ হচ্ছে বন্ধুরা একটি কাজ, সেই কাজটি হচ্ছে বন্ধুরা সর্বপ্রথমে একটি চেক ব্যালেন্স বলে একটি লেখা রয়েছে, সেটা কিন্তু 1 নম্বরে রয়েছে চেক ব্যালেন্স। আপনারা 1 নম্বরে যেহেতু রয়েছে এখানে একটি 1 লিখে কী করে দেবেন, সেন্ড করে দিবেন। এখানে বন্ধুরা আমি একটি 1 লিখে সেন্ড করে দিচ্ছি। ধরুন আমি একটি 1 লিখে সেন্ড করে দিচ্ছি। চেক ব্যালেন্স যেহেতু বন্ধুরা একের মধ্যে 1 নম্বরে রয়েছে সেজন্য 1 লিখে এখানে সেন্ড করে দিবেন। আমি সেন্ড করে দিচ্ছি বন্ধুরা। সেন্ড করে দেওয়ার পর আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দেবেন। আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে আপনার বিকাশে কত টাকা রয়েছে বিকাশ অ্যাকাউন্টে সেটা দেখতে পারবেন। একটু ওয়েট করেন। বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দেওয়ার পর আপনারা এখানে সেন্ডের মধ্যে কী করে দেবেন, ক্লিক করে দেবেন। আমি সেন্ডের মধ্যে ক্লিক করে দিলাম বন্ধুরা। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতেছেন আপনার বিকাশ অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। আমার বিকাশ অ্যাকাউন্টে এখানে রয়েছে বন্ধুরা দেখেন 1378 টাকা 11 পয়সা রয়েছে বন্ধুরা আমার বিকাশ অ্যাকাউন্টে। আপনারাও এরকম করে যে কোনো বাটন ফোনে বন্ধুরা ব্যালেন্স চেক করতে পারবেন। কোনো ধরনের ইন্টারনেট কানেকশন, ওয়াইফাই কানেকশন লাগবে না, বাটন ফোন থেকে হোক টাচ মোবাইল থেকে হোক। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং বন্ধুরা ভিডিওর মধ্যে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো করে সাথে দেখবেন। আল্লাহ হাফেজ।